আমাকে ভিডিও করতে দেখে আলো দিলে বোধ হয়। গাইজ মেলা যাবো, তাই পেট্রোল পাম্পে আছে এখন, মানে তেল ভরলাম, এবার ভাগনাকে পিক করবো, তারপর ওখান থেকে মেলা যাবো। তো চলো দেখো।
হ্যালো গাইস, চলে এসেছি মামার সঙ্গে ঘুরতে যাব। তো গাইস চলে এসেছি সেই বিখ্যাত দাদা পীরের মেলায়। তো দেখতেই পাচ্ছেন মেলাতে অনেক দোকান আছে, অবভিয়াসলি মেলাতে দোকান থাকে। এই যে হরেক মাল সাত টাকার দোকান আছে। তারপর এই যে এখানে খুব ভালো মেসেজ দেওয়া আছে। তো এই হচ্ছে সেই মাজার, এখানেই মেলাটা হচ্ছে। পাশে পাশে পুরো বাগান, আর এই যে চারিদিকে দেখতে পাচ্ছেন পুরো চারিদিকে বাগানই আছে। আর বাগানের মধ্যেই মেলাটা, প্রত্যেক গাছের মাঝে মাঝে বেশ সুন্দর লাগছে, প্রাকৃতিক পরিবেশ খুব সুন্দর। আর তখন খুব শীত পড়েছিল অ্যাকচুয়ালি, রোদ্র ওঠেনি। আর এই যে পাঁপড় দেখে খেতে ইচ্ছা করলো, দিয়ে এই যে খেতে লাগলাম কাড়মা কাড়মা করে পাঁপড়। তারপর মেলায় একটা অবাক দৃশ্য, মেলায় দেখছি যে খাট দেখা যাচ্ছে বিভিন্ন, দেখতে পাচ্ছেন খাট সহ টেবিল, চেয়ার, টুল, সমস্ত কিছু, বেঞ্চ সব কিছুই পাওয়া যাচ্ছে খাটে। মানে কাঠের যে আসবাবপত্র হয় প্রায় সব কিছুই পাওয়া যাচ্ছে। সমস্ত মেলা সিসিটিভির নজরে আছে। আর এই যে খাটগুলো খুব মানে ভালো করে কালার করে রেখেছে, অনেকে মানে কিনছেনও। এই যে টোটো দেখতে পাচ্ছেন দাঁড়িয়ে। এই তারপরে সুইটসের দোকান, শুধু মিষ্টি। তো আমরা এবার মিষ্টি খাই, প্রথমবার খাচ্ছি মেলায় মিষ্টি।
বলো তো ছানা ছানা না না এইগুলো
হুম, ছানা জিলাপি এগুলো। মেলায় প্রথম মিষ্টি খেলাম, মেলাতে প্রথম মিষ্টি খেলাম।
হ্যাঁ
আমি দেখিনি কোনোদিন আগে মেলাতে মিষ্টির দোকান।
আগে থেকেই আছে।
সবই তো আছে দেখছি, চার ভাগে বিভক্ত মেলা।
এটা আমি এটা ভালো লাগে,
এটা ভালো লাগে খুবই খেতে। এটা আমার এই যে মেলায় বিভিন্ন আরো খাবারের দোকান আছে, মিষ্টি দেখলাম প্রথম কোনো মেলাতে আমি। তারপরে একটু নুন ঝাল খেতে ইচ্ছে করলো, দিয়ে এই যে ঘুগনি খেলাম। এই যে রিভিউ, এই হচ্ছে আবার বেশ সুন্দর ছিল।
তো দোকানদারকে জিজ্ঞেস করলাম ওটা হালাল কি না, তো বললো হালাল, আর ভালো আছে ওটা বললো। তো ঠিক আছে খাই দেখি। ভালো তোমার তো ভালো না হলে ভালো লাগবে, তুমি টেস্ট বুঝতে পারো। আমি খাবো একটু। হ্যাঁ,
এখানে ভাগনার সাথে স্ক্যাম করে দিয়েছি। আমি প্রথমে খেয়েছিলাম, কিন্তু ভুল অবশ্য ক্যামেরা অন করতে ভুলে গেছিলাম, সেজন্য আবার ক্যামেরা অন করে আর একবার খেতে হলো রিভিউ দেওয়ার জন্য। যদি রিভিউ দেওয়া হয়নি অত্যন্ত ভিড়ের জন্য। তো এই হচ্ছে ব্যাপার, বেশ ভালোই ছিল। ভেবেছিলাম যে ভালো হবে না, কিন্তু বেশ ভালোই ছিল অ্যাকচুয়ালি।
এই যে সেই বিখ্যাত ঢাকাই চাট, প্রথমে দেখে মনে হচ্ছে অনেক বড় ফুচকা একটা, বিশাল বড় সাইজের, তো দই ফুচকা টাইপ, মানে পাপড়ি চাট টাইপ ছিল বেশ।
তাই তো গো, ক্যামেরা অন করতে ভুলে গেছি বারবার।
তো অন্ধকার ছিল, আমাদেরকে দেখে হয়তো ভিডিও করতে দেখে হঠাৎ করে আলো জ্বালিয়ে দিল সব দোকানের প্রত্যেকটা। বেশ ভালো লাগলো, খুব সুন্দর লাগলো আমার। <laughs> জানি না কেন লাইট জ্বালিয়েছিল, কিন্তু মনে হয়েছে যে আমার জন্যই স্পেশাল ফিল হচ্ছিলো।
আমাকে ভিডিও করতে দেখে আলো দিলে বোধ হয়। বাহ
তো এই যে ঢাকায় চাট একা শেষ করা প্রায় মানে অসাধ্য ব্যাপার, খুব কঠিন কাজ। তিন চারজন মিলে শেষ করলাম। তো এই যে কি জানে বলে না, মিকি মাউস বলে হয়তো এগুলোকে। আর ওইদিকে নাগরদোলনা দেখতে পাচ্ছেন, সমস্ত কিছু এগুলো মেলার দৃশ্য। তো এই হচ্ছে মেলা।
সারফরাজ, ওই ওদিকে কি তাকাচ্ছ? খেলো, লাফাও লাফাও, উঠো দেখি, উঠো। তো ভাগনা চেপেছে, তো দেখালাম। এই যে পিছনে, এই যে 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 এই যে।
সেই যে নাগরদোলনা স্লোমো শট নিয়েছিলাম, তো দেখুন কেমন হয়েছে। তারপরে একটু ফাস্ট ফরওয়ার্ড করে দিয়েছিলাম, তারপর সেই ভাগনা ওখানে আবার ছিল, তো ওই ভিডিও করছিলাম বারবার একই জায়গায় দাঁড়িয়ে। সেরকম ভ্লগিং হয়নি, খুব ক্রাউডেড এরিয়া, আমি চাই না যে ফেস দেখাতে চাই না, তাদের ফেস আনতে চাই না, তো সেই জন্য এই হচ্ছে ব্যাপার। এই যে আশেপাশের পুরো এলাকা, আর এই হচ্ছে সেই মেলা। আমার তো বেশ ভালো লেগেছিলো। শীতকাল শীতকাল ছিল, বিকেলের দিকে গিয়েছিলাম অ্যাকচুয়ালি, দুপুর বিকেলের মাঝামাঝি অবস্থায় গিয়েছিলাম। তো মেলাটা বেশ এনজয় করেছি, বেশ ভালো লেগেছে। আর মেলা মানে আমার কাছে খাওয়া দাওয়া আর কি একটু বেশি, বাকি কিছু কেনাকাটা ওইসব কিছু করি না, আর ভালো লাগে না আমার সেরকম শপিং নিয়ে অত ইন্টারেস্ট নেই আমার। তো এই হচ্ছে মেলা। তবুও একটা টুপি দেখেছিলাম, তো এই যে সেই টুপি বেশ ভালোই লাগছিলো অবশ্যই, মাথায় হচ্ছিলো না। আর এই যে বইয়ের দোকান, ইসলামিক অনেক বই আছে, আপনারা নিতে পারেন। তো গাইজ, এবার মেলাটা সম্পর্কে বলবো কিছু। মেলাটা দাদা পীরের মেলা নামে পরিচিত, তো সেই বিষয় নিয়ে খুব একটা আমি জানি না। তো এবার বলি মেলাটা কিভাবে আছে। মেলায় ঢুকে বাঁদিকে যেগুলো মেলা, যেগুলোর জন্য মেলা বলি, মানে নাগরদোলনা জাতীয় সেই সমস্ত জিনিসগুলো ছিল। আর পাঁচটা ভাগে বিভক্ত মেলাটা। প্রথমেই যেটা বললাম, একটা নাগরদোলনা, সব কিছু ট্রাম্পোলিন ওইসবগুলো আছে, এটা ফার্স্ট। সেকেন্ড পার্টে আছে খাবার দোকান, প্রচণ্ড খাবার দোকান, অনেক খাবার দোকান আছে, আমি দেখাই দেখেছি, অবশ্য দেখেছেন আপনারা। তো খাবার দোকান একটা পার্ট আছে, আর একটা পার্ট হচ্ছে জিনিসপত্র, হরেক মাল। একটা দোকান ছিল হরেক মাল সাত টাকাও আছে এখনও, তো বেশ ভালো লাগলো ওটা আছে, তিনটে হয়ে গেল। আর একটা হচ্ছে সুইটস পাওয়া যাচ্ছে, মানে বিভিন্ন ধরনের মিষ্টি, খই ইত্যাদি ইত্যাদি, এই সমস্ত জিনিসগুলো পাওয়া যাচ্ছে। এটা একটা চারটে পার্ট। আর একটা হচ্ছে, এটা মানে অবাক করা, অনেকে হয়তো বিশ্বাস করতে পারবে না যেরকম হয় না দেখলে। তো খাট, তারপর টেবিল, মানে কাঠের যা আসবাবপত্র বাড়ির সমস্ত কিছু পাওয়া যাচ্ছে ওখানে। অনেকে মানে কিনে নিয়ে টোটো ডাকছে, গাড়ি ডাকছে এগুলো নিয়ে যাওয়ার জন্য। তারপর অনেকে দাঁড়িয়ে থেকে বানাচ্ছে। এক একটা ডিজাইন খুব সুন্দর লাগে, একটা ডিজাইন প্রচণ্ড সুন্দর লেগেছিল আমার। ছবি তুলেছিলাম কিনা ঠিক মনে নেই, যদি তুলে থাকি তবে দেখতে পাচ্ছেন হয়তো আশেপাশে। তো খুব সুন্দর লাগছিল ডিজাইন। তো এরকম অনেকগুলোই আছে। তো এই হচ্ছে ব্যাপার। আশা করছি ভিডিওটি জানি না কেমন লাগবে, যদি ভালো লাগে তাহলে অবশ্যই like করবেন, যদি খারাপ লাগে তাহলে ডিসলাইক করতে পারেন। আর অবশ্যই চ্যানেলটিকে subscribe করতে বললো যা না বললো তা, যে করবে সে এমনি করবে, যে করবে না সে করবে না। তো এই হচ্ছে ব্যাপার। অনেকেই আছেন ভিডিও দেখেন কিন্তু subscribe করে না, তো subscribe করে নিন, কোনো সমস্যা নেই, কিছু খরচা হচ্ছে না। তো তো এই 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 হচ্ছে ব্যাপার। ভিডিও আসতে লেট হচ্ছে অবভিয়াসলি, দেখতে পাচ্ছেন আমার অবস্থা ভালো নেই, শরীর চোখ টোক দেখে বুঝতে পারছেন। তো টাটা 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 টাটা।